আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা সবাই অনেক অনেক ভালো আছি। একদিন এক বেদুইন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে যে আপনার কিছু কথা আমার অনেক বেশি আশ্চর্য লাগে। তখন আল্লাহ রসুল বলতেছে যে কোন কথা? তখন সেই বেদুইন বলতেছে যে এই যে আপনি বলেন আমরা আমাদের বাপদাদার ধর্ম পরিত্যাগ করব, ইসলাম হচ্ছে পার্সিয়ান এবং রোমানদেরকে পরাজিত করবে, এরপর আপনি বলেন যে আমরা মৃত্যুবরণ করব এবং আমাদের পুনরুজ্জীবিত করা হবে এবং আমরা আমাদের হিসাব নেওয়া হবে এবং হিসাবের পরে হচ্ছে আমাদেরকে জান্নাত এবং জাহান্নাম দেওয়া হবে। সো বেসিকলি চারটা ক্যাটাগরির কোয়েশ্চেন করছে সে। প্রথম দুইটা ছিল দুনিয়াবি, যে আপনি বলেন আমরা বাপদাদার ধর্ম ত্যাগ করব এবং আপনি বলেন যে রোমান এবং পার্সিয়ান এম্পায়ারদের আপনি হারাবেন বা পরাজিত করবেন, এবং বাকি দুইটা ছিল হচ্ছে আমরা আবার পুনর্জীবিত হব, অর্থাৎ আমাদের হাসর হবে এবং পরবর্তীতে আমাদের জান্নাত জাহান্নাম দেওয়া হবে। তো এই কোয়েশ্চেনগুলা আমার অনেক আশ্চর্য লাগে। তখন আল্লাহ রসুল বলতেছে যে আমি আল্লাহর কাছে দোয়া করি যে তুমি অনেক হায়াত পাও এবং তুমি এগুলো দেখে যেতে পারো, এবং প্রথম দুইটা তো দুনিয়াতেই দেখা পসিবল, বাকি দুইটা তুমি মরার পরে আমি তোমার হাত ধরে এই কথাগুলো মনে করায় দিব। তখন সেই বেদুইন বলে যে আমার এই অবান্তর কথা বিশ্বাস করার প্রয়োজন নাই। পরে সে চলে যায় এবং তার জীবদ্দশায় হচ্ছে তিনি দেখতে পায় যে পুরো আরবে ইসলাম ছড়িয়ে পড়ছে এবং ইভেনচুয়ালি দেখা যায় যে রোমান এবং পার্সিয়ান এম্পায়াররাও হচ্ছে পরাজিত হয় এবং ইসলামী শাসন ব্যবস্থা গড়ে ওঠে। এখন যখন এই দুইটা ঘটনা তার জীবদ্দশায় ঘটে গেছে তখন ওই বেদুইন ভয় পেয়ে গেছে অ্যান্ড ভয় পেয়ে হচ্ছে ইসলাম ধর্ম গ্রহণ করছে এবং পরবর্তীতে মদিনায় চলে গেছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিল, যখন এই ব্যক্তি গেছে ওইখানে তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হাত ধরে নিয়ে আসছে, নিয়ে আইসা সাহাবীদের সাথে পরিচয় করায় দিয়ে বলতেছে যে আল্লাহ রাসূল বলছে যে ব্যক্তির হাত আল্লাহ রাসূল নিজে ধরবে এবং যে ব্যক্তির হাত আল্লাহ রাসূল ধরবে সে নিশ্চয়ই জান্নাতে যাবে, তো নিশ্চয়ই এই ব্যক্তি একজন জান্নাতি ব্যক্তি। সুবহানাল্লাহ। এই ঘটনাটার মাধ্যমে আমরা মূলত জানতে পারি যে ইসলামই একমাত্র সত্য ধর্ম এবং আমাদেরকে পুনরুজ্জীবিত করা হবে, আমাদের হিসাব নিকাশ নেওয়া হবে এবং আমরা জান্নাত অথবা জাহান্নাত পাবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতুল ফেরদৌস আল আলা দান করুক, এই কামনায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح وبث.